আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। কালকে তো ইমরান মেলায় গেছে, এর জন্য ইমরান আজকে ভিডিও করতে পারতেছে না, এর জন্য আমি আজকে সকালবেলা সালাম দিলাম। এই জায়গায় লাউ গাছ বোনা হয়েছে। আমাদের সব ক্ষেত বোনা হয়ে গেছে, এখন নিড়িয়ে দিতেছে, লুক নেওয়া হয়েছে কাজের জন্য।
গাছ ফুল গাছটা কিনে আনা হয়েছে, ফুল গাছটা বুনতেছি।
এই জায়গায় মা একটা চুলা বানাইছে, এটারে চৌকা চুলা বলে। কালকে ইমরান আর মা মেলায় গেছিল, ওই জায়গায় থেকে একটা ফুল গাছের চারা আনছে। সকালবেলা মা এসে বসছে, সকালবেলায় গাছটা বুনে দেওয়া হয়েছে।
এই চুলে তো রানতে রানতে ভেঙে জায়গা কালায় জায়গা, তাই চুলে কইতলে নিভে দে। এখন আজকে আবার সকালবেলা রান্না করি না জন্য চুলে নিপে দিলে। আলাদা করে রেখে দিমু, বিছানা আলাদা রাখমু, বড় আলাদা রাখমু, আর মাঝারি সাইজ আলাদা রাখমু, আলাদা করে রেখে দিমু ঘরে। সরি, এখন গাছ গাছে আসছি বেগুন ছিঁড়তে দিই, বেগুন এগুলো ছিঁড়ে নিমু। তিন চারটা আছে, যে কটা বড় সেই কটা ছিঁড়ে নিমু, ছোট তা নিমু না, অন্য গাছ থেকে আবার নিমু। একটু ভিডিও করি। এলা নাচবি না?
এই যে বেগুনগুলো দেখতে অনেক সুন্দর, সব কিছু সবটাই সাদা সাদা। কেউ লাফা বেগুন বলে, কেউ গোল বেগুন বলে, কিন্তু আমরা লাফা বেগুনও কই গোল বেগুনও কই। ছিঁড়ে নিলাম। এই যে এইগুলো গাছে থেকে ছিঁড়ে আনলাম। ঠিক আছে, থেকে বেগুন আমি তুলে আনছি, বেগুনটা আমি কেটে নিই। আজকে বেগুন বিরন করবো আর মুসুরির ডাল রান্না করবো। তাপে গেছে এখন আমি মাছটি ভেজে নিই, মাছের মাথা দিয়ে বেগুনটা বিরন করবো। তো কড়াই তাপে গেছে গা, মাছের মাথা দিয়ে দিই। তো মাছ আমার ভাজা শেষ, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিই। মাছ আর নামামো না, বেগুনের সাথে বিরান তো করবো। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনটি দিয়ে দিই, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিই।
কি হিগা ওই ক্ষেত্রে
ডাউল আমি ধুয়ে রাখছিলাম, এখন ডাউলটি আমি দিয়ে দিই।
সব বেশি পানির মধ্যে লুচি খুব নাই।
পানি পাকা দিছি।
সুন্দর তো দেখা যায় না? গোটা দিয়ে নেই মিলান নিকে পরান পরান না আঙ্গুনি
পরে।
তো বেল কাটা দিয়ে গোটা দিয়ে শেষ। এখন এই পাশে মরিচ কাটা আছে, সব কিছু দিয়ে দেই। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই, বাগার দিমু। আগে ডেল বাগার দিম, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেই, তেল দিয়ে দিলাম। ডেল বাগার এসে পড়ছে, ডেল দিয়ে দেই। ডেল আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। এরা দুপুরে কাজ করছে, কাজ করে ভাত খাওয়া দাওয়া করতেছে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিকেল বেলা আলি খেতে আইসি। এইটুকু আলি তুলে আমার আমার বোনা শেষ হবো, লুচি দেওয়া শেষ। জঙ্গল তো আলি তোলা কম হয়ে যায়।
তো কালকে হচ্ছে মেলায় গেছিলাম, মেলায় জন্য ঘোরাফেরা করলাম, তো ভালোই লাগে মেলাটা। আর এক বছর পর পরই হয় মেলাটা। তো আমি আসছি সকাল দশটার দিকে এসে পড়ছি, এসে একটু শুয়েছিলাম, ঘুম পাচ্ছিলাম, কারণ সারা জায়গা না ছিলাম, ঘোরাফেরা করছি, ঘুম পাইনি আমি। তো বাড়িতে এসে এই যে আম্মা আবার হাল তুলতেছে, কি জানি না হালি কী করে বেচবো নাকি আবার খেতে লাগাইবো। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।